একগুচ্ছ অভিযোগ, মেমারি বিধানসভায় একাধিক নেতার বিরুদ্ধে চার্জশিট পেশ বিজেপির।
তৃণমূল কংগ্রেসের অল্টারনেটিভ নামটাই হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব আর চুরি। দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকেই তৃণমূল কংগ্রেসের নেতারা শুধু নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা করে। তো মেমারি বিধানসভাকে তো আলাদা কি করে হবে?
মেমারি বিধানসভা এলাকায় একাধিক জনপ্রতিনিধি ও তৃণমূল নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে রবিবার বিকেলে সাংবাদিক বৈঠক করল ভারতীয় জনতা পার্টি। মেমারি বিনয় পল্লীতে আয়োজিত এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন হুগলির পুরশুড়া বিধানসভার বিজেপির বিধায়ক বিমান ঘোষ। বৈঠকে তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সম্পাদক গৌতম বল, শ্রীকান্ত ঘোষ এবং জেলা সম্পাদিকা শ্রাবন্তী মজুমদার। সাংবাদিক বৈঠক থেকেই বিজেপির তরফে চার্জশিট জবাব চাই মেমারি শীর্ষক কর্মসূচির ঘোষণা করা হয়।
আমরা বেশ কয়েকটা জিনিস লক্ষ্য করেছি এখানে, যেটা সাধারণ মানুষের কাছে খুব ক্ষতিকারক। দামোদর নদীর বাঁধ রক্ষণাবেক্ষণ করা হয়নি, এরা করেনি। তার ফলে এই এর জন্য দায়ী হচ্ছে এখানকার ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি এবং হরিসাধন ঘোষ। তারা কোনোভাবে এই বাঁধের দিকে নজর দেয়নি। সেখানে বন্যার সময়, বর্ষার সময় বন্যার জল ঢুকে এলাকায় প্রচুর ক্ষতি হয়, বিশেষ করে কৃষি জমি, বাড়ি। এখানে দামোদর নদীতে অবৈধ বালি উত্তোলন করছে, চাষিদের চাষযোগ্য জমি থেকে মাটি তুলে, বালি তুলে বিক্রি করে দিয়ে কোটি কোটি টাকা ব্যবসা করে কামাচ্ছে, যাতে চাষিদের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। এখানে গরু পাচার থেকে শুরু করে বালির কথা তো বললাম, সবই হচ্ছে এখানকার তৃণমূল কংগ্রেসের প্রশাসন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিধায়ক মধুসূদন বাবুর নেতৃত্বে এগুলো হচ্ছে। এবং তিনি মুখে এক কথা বলেন আর কাজে তিনি শুধুমাত্র এই বিধানসভাকে সর্বশান্ত করে নিজের আখের গোছাচ্ছেন। এখানে একশো দিনের কাজ কাজ বলুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, এখানে আপনার স্বচ্ছ ভারত মিশনের আওতায় আমাদের যে শৌচাগার হচ্ছে তার কথা বলুন, সব জায়গাতে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ এবং এই দুর্নীতি করে এখানকার মানুষের অবস্থা পুরোপুরি খারাপ করে দিচ্ছে। এখানকার কৃষি হচ্ছে মূল মূলধন এখানকার মেমারির মানুষের। সেখানে আলু এবং ধান এই দুটোই হচ্ছে মেন চাষের চাষ চাষযোগ্য জিনিস। তো সেখানে ধান বিক্রি করা, ধান বা আলু যাই বলুন না কেন, এমএসপি অবস্থা এমন করে দিচ্ছে যার তার ফলে চাষিরা কম দামে আলু বিক্রি করে দিচ্ছে, ধান বিক্রি করে দিচ্ছে এবং অনেক চাষিকে তার সুসাইড করতে বাধ্য করছে। এখানে যে পিডব্লিউডি পিডব্লিউডি যে জায়গা আছে, সেই জায়গার উপর তৃণমূল কংগ্রেস তাদের দলীয় কার্যালয় বানিয়ে রেখেছে। তো প্রতিবাদ করতে গেলে তাকে ভয় দেখানো হচ্ছে, কেসের ভয় দেখানো হচ্ছে, তাকে মার মার খাওয়ানোর কথা চিন্তা ভাবনা করা হচ্ছে, এইভাবে আটকানো হচ্ছে। এখানে বিভিন্নভাবে বিভিন্ন পঞ্চায়েতে বেআইনিভাবে গাছ কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে, প্রতিবাদ করাতে সেই মানুষের উপর অত্যাচার হচ্ছে। এখানে গ্রামীণ হাসপাতাল আছে, কিন্তু হাসপাতালে ডাক্তার নেই, রুগীরা যাচ্ছে বিনা চিকিৎসায় অনেক রুগীর ক্ষতি হচ্ছে বা গেলে তাকে সেখান থেকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। অর্থাৎ হসপিটাল থেকেও কিছু লাভের লাভ এখানে কিছুই হচ্ছে না। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্র সব জায়গাতেই এই মেমারি বিধানসভা গোটা পশ্চিমবঙ্গে অবস্থা খারাপ।
এখানে যিনি বিধায়ক আছেন তিনি হিন্দুদের মন্দিরের সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তিতে ট্রান্সফার করিয়ে দিচ্ছেন, পেছন থেকে মদত করছেন, মদত করে সামনে একজনকে রাখছেন, পেছন থেকে তিনি মদত করছেন, করে কোটি কোটি টাকা এখানে লুটে নিচ্ছেন। হিন্দুদের জমি জায়গা কেড়ে নেওয়া হচ্ছে, খাস জায়গা হিসাবে তাদেরকে করে দেওয়া হচ্ছে। এছাড়া মেমারি বিধানসভার ক্ষেত্রে এখানে যিনি পৌর প্রধান আছেন স্বপন বিষয়ী এবং উপপৌর প্রধান সুপ্রিয় সামন্ত, তারা শ্মশানে গরিব মানুষের বাড়িতে কেউ যদি মারা যায় তার সৎকার সৎকার্যের জন্য তাদের নিজেদের নির্ধারিত একটা রেট বেঁধে রেখে দিয়েছেন, কোনো রকম তার থেকে ছাড় নেই। আর তার মানুষ যদি মারাও যায় গরিব মানুষের, সেখানেও তারা পয়সা চুরি করবার জন্য চিন্তা ভাবনা নিয়ে রেখেছে। তো এই সমস্ত বিষয়গুলো চার্জশিট আকারে আজকে মেমারি বিধানসভার মানুষের কাছে আমরা রেখেছি। আগামী দিন ফেব্রুয়ারি মাস গোটা বিধানসভার প্রত্যেক মানুষের বাড়িতে বাড়িতে এই চার্জশিট আকারে এই লিফলেট, এটা কালার লিফলেট চার্জশিট আকারে প্রত্যেকটা বাড়িতে আমাদের কার্যকর্তারা গিয়ে পৌঁছাবে। মেমারি বিধানসভার মানুষ এগুলো দেখুক এবং আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে মেমারি বিধানসভার মানুষকে ঠিক করতে হবে, তারা এই বিধানসভার ক্ষেত্রে উন্নতি চায়, ভালোভাবে থাকতে চায়, না এই তৃণমূল কংগ্রেসের মতো চোরেদের দল যারা পুরো বিধানসভাটাকে শেষ করছে তাদেরকে রাখে। তৃণমূল কংগ্রেসের অল্টারনেটিভ নামটাই হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব আর চুরি। দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকেই তৃণমূল কংগ্রেসের নেতারা শুধু নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা করে। মেমারি বিধানসভাকে তো আলাদা কি করে হবে? সবার ভাগের ব্যাপার আছে, ভাগে কম বেশি করলেই নিজেদের মধ্যে ঝামেলা লাগছে। আর একটা গ্রামের মধ্যে চারটে পাঁচটা করে গোষ্ঠী, চারটে পাঁচটা করে নেতা, তাহলে প্রত্যেক নেতার হাতে লোক নেই, একজন করে লোক একটা করে গোষ্ঠী করে বসে আছে। এসআইআর করছে নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, এখানে বিজেপির কোনো ভূমিকা নেই। পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, এসআইআর পদ্ধতিতে কারা জড়িত আছে? D M, S P, D M, S D O, B D O এবং বিএলও আধিকারিক, যারা পশ্চিমবঙ্গেরই কোথাও না কোথাও চাকরি করে। তাহলে পুরোটাই পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা রিপোর্ট, বিডিও বলুন, এসডিও বলুন, ডিএম বলুন, তো তাদের তত্ত্বাবধানেই এসআইআর হচ্ছে। আবার তারাই ঘুরিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। এখানে বিজেপির রোলটা কোথায়?
বিজেপির অভিযোগ, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি এক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয় এবং ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্তের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। বিভিন্ন উন্নয়নমূলক কাজ, পৌর পরিষেবা, প্রশাসনিক সিদ্ধান্তে অনিয়মের অভিযোগ তোলা হয় তাদের বিরুদ্ধে। বিজেপির বিধায়ক বিমান ঘোষ দাবি করেন, মেমারি বিধানসভায় সাধারণ মানুষের প্রাপ্য পরিষেবা থেকে শুরু করে উন্নয়নমূলক কাজ সর্বত্র দুর্নীতি ছড়িয়ে পড়েছে। এই অভিযোগের বিষয়ে অভিযুক্ত নেতাদের প্রকাশ্যে জবাব দেওয়ার দাবি জানায় বিজেপি। এই অভিযোগ ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। যদিও এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগের বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari update news.